আসসালামু আলাইকুম, দেখছেন এইমাত্র পাওয়া সর্বশেষ খবর। শুরুতেই জানিয়ে দিব সংবাদের শিরোনাম।
যুদ্ধ শুরুর পর ইউক্রেনের সবচেয়ে বড় মিসাইল হামলা চালালো রাশিয়া। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের বিভিন্ন অঞ্চল জুড়ে ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার উনত্রিশ ডিসেম্বর রাতভর এসব হামলা চালানো হয়। এতে কমপক্ষে তেরো বেসামরিক ইউক্রেনীয়র মৃত্যু হয়েছে। এবারে জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাতভর ইউক্রেনে একশো দশটির মতো মিসাইল ছুড়েছে রুশ বাহিনী। যদি জেলেনস্কির দেওয়া তথ্য সঠিক হয়ে থাকে, তাহলে এর মাধ্যমে যুদ্ধ শুরু হওয়ার পর গতরাতে ইউক্রেনের সবচেয়ে বড় মিসাইল হামলাটি চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী এর আগে সবচেয়ে বড় হামলা রুশ বাহিনী চালিয়েছিল দুই হাজার বাইশ সালের নভেম্বরে। সে মাসে ইউক্রেন জুড়ে একসঙ্গে ছিয়ানব্বইটি মিসাইল ছুড়েছিল তারা। ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছেন, রাশিয়ার এই হামলার শুরু হয় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে, যা সারা রাতব্যাপী চলে। এ সময়ের মধ্যে ছয়টি শহরে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়, যার মধ্যে রয়েছে রাজধানী কিয়েভও। এছাড়াও যুদ্ধক্ষেত্র থেকে অনেক দূরে লভিভতেও পৌঁছে গেছে রুশ বাহিনীর মিসাইল। জেলেনস্কি দাবি করেছেন, বেশিরভাগ মিসাইল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করা হয়েছে। তার তথ্য অনুযায়ী তা সত্ত্বেও কিছু মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে অসংখ্য মানুষ আহত হয়। তাছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে অনেকেই। ইউক্রেনের প্রেসিডেন্ট আরও জানিয়েছেন, হামলায় রাশিয়ার বিভিন্ন ধরনের মিসাইল ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলও রয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনীর মুখপাত্র উইরি ইন হার্ট হামলার ব্যাপারে বলেছেন, মনে হচ্ছে রাশিয়ার কাছে যা অস্ত্র ছিল তার সবই ছোড়া হয়েছে।